আচ্ছা, সাকসেসফুল হতে গেলে কি লাগে? বিশ্বের যারা এত সফলতা পেয়েছে তাদের মূল মন্ত্র কি ছিল? সফল হওয়ার জন্য কিভাবে পরিশ্রম করতে হবে? আদৌ কি সফল হওয়ার জন্য সিক্রেট কোনো টিপস আছে? যদি জীবনে আপনি একজন সফল মানুষ হতে চান আর সফল হওয়ার সেই সিক্রেট টিপসগুলো জানতে চান, তাহলে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আপনি কোনো মুভি বা নাটক দেখছেন না, জীবনটাকে পরিবর্তন করার জন্য, সফল হওয়ার জন্য কিছু টিপস জানতে এসেছেন। এর জন্য হাতে সময় নিয়ে ধৈর্য ধরে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। সাকসেসফুল হতে গেলে আপনাকে অপমান, খারাপ সময়, একাকিত্ব এই সবগুলোর সম্মুখীন হতে হবে। পাশাপাশি নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে আর আপনার লক্ষ্যের প্রতি প্রচণ্ড জেদ থাকতে হবে। ব্যাস, তাহলেই আপনার জয় নিশ্চিত। জীবনের যে ক্ষেত্রেই আপনি সফল হতে চান, আপনাকে নিজের যত্ন নিতে শিখতে হবে। যদি আপনি নিজেকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে না পারেন, তাহলে আপনি জীবনের ভারসাম্য খুঁজে পাবেন না। নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির অসউইচ কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে ফিরে আসা মনোবিজ্ঞানী এডিথ এজেট সবসময় নিজেকে পর্বত আরোহী মনে করতেন। একজন পর্বত আরোহী যখন উপরে উঠতে চায়, সে পিছলে গিয়ে 2-3 ধাপ নিচে নেমে যায়, কিন্তু উপরে ওঠা থামায় না। ঠিক আপনিও পিছলে পড়বেন বারবার, কিন্তু উপরে ওঠা থামাবেন না। তাহলে দেখবেন সফলতা আপনার হাতের মুঠোয়। আর পরিশ্রম করতে কখনোই ভয় পাওয়া যাবে না। কেরিয়ার গড়ার বয়সে কখনোই চেহারার দিকে তাকাতে নয়। ভালো কেরিয়ার হলে চেহারা অটোমেটিক্যালি উজ্জ্বল হয়ে যাবে, কিন্তু ভালো কেরিয়ার না হলে অনেক ভালো চেহারা বিবর্ণ নষ্ট হয়ে যায়। ভালো চেহারার সবসময় দাম নাও থাকতে পারে, কিন্তু ভালো কেরিয়ারের সবসময় সর্বকালই দাম বিদ্যমান থাকবে। দেখুন, আপনার মাঝেও অবশ্যই স্পেশাল কিছু আছে ভাই, শুধু সেটাকে সঠিক সময় সঠিক জায়গায় ব্যবহার করতে হবে। মাঠে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনোই জিততে পারে না। মনের দিক থেকে কখনোই ভেঙে পড়া যাবে না। নিজের মনকে ক্লিয়ার করে বলে দেন যে, যত অবহেলা, ঢিলামি, আলসামি করেছস, আজ থেকে সব বাদ দিয়ে দে। আজ থেকে, এখন থেকে শুরু করে দে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। মনে রাখবেন, আপনি সফল হলে আপনার লুঙ্গি পরা হবে ইতিহাস, আর ব্যর্থ হলে স্যুটটাই পরাটাও হবে উপহাস। বিশ্বের যারা এত সফলতা পেয়েছে তাদের মূল মন্ত্র কী ছিল? Elon Musk, Bill Gates, Mark Zuckerberg, Mukesh Ambani, এরা কেউ একদিনে গরিব থেকে বড়লোক হয়ে যায়নি। প্রত্যেকেই পরিশ্রম এবং হাল না ছাড়ার কারণেই আজ তারা বিশ্বের ধনীদের কাতারে রয়েছে। এরা সবসময় একটা কথাই বুঝিয়েছে, হাল না ছাড়াই হচ্ছে সফলতার মূল মন্ত্র। তাই আপনিও জীবনে অনেক বড় হতে হলে হাল না ছেড়ে আপনি আপনার কাজ কন্টিনিউ করে যেতে হবে।
হয়তো আপনি জিতবেন আর না হয় শিখবেন। বিল গেটস স্যারের এই উক্তিটি তো অবশ্যই শুনেছেন, যখন আপনার পকেট ভর্তি টাকা থাকবে তখন আপনি ভুলে যাবেন যে আপনি কে, আর যখন আপনার পকেট ফাঁকা থাকবে তখন পুরো দুনিয়া ভুলে যাবে যে আপনি কে। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থাকা অবস্থায় মারা যান তাহলে সেটা আপনারই দোষ। সফল হওয়ার জন্য কিভাবে পরিশ্রম করতে হবে? সবাই জীবনে সফল হতে চায়, সবাই চায় সমাজে তার একটা নাম হবে, সবাই তাকে চিনবে, কিন্তু সাফল্য পাওয়া এতটা সহজ নয়। সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি হয়তো এখন বলবেন, আমি ডেলি 6 থেকে 7 ঘন্টা পরিশ্রম করে থাকি, কিন্তু জীবনে সফল হতে গেলে এই 6 থেকে 7 ঘন্টা পরিশ্রম কি এনাফ? আরে ভাই, সফল হতে গেলে এই সামান্য পরিশ্রম কিছুই না। আপনাকে রাত দিন এক করে মাঠে নামতে হবে। কৃষক যেভাবে কোমরে গামছা বেঁধে কৃষিকাজ করতে নামে, ঠিক তেমনই আপনাকে সফল হওয়ার জন্য কোমরে গামছা বেঁধে নামতে হবে। 24 ঘন্টার মধ্যে আপনাকে 15 থেকে 16 ঘন্টা আপনার লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যেতে হবে। শুধু পরিশ্রম করলেই হবে না, পরিশ্রম পরিশ্রমের মতোই করতে হবে। নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, আমি করে দেখাবো, এবং আমি যেই স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন পূরণ করেই আমি রেস্ট নেব। সফল হওয়ার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় লক্ষ্য অর্জিত হবে আর না হয় অভিজ্ঞতা। আপনি যতদিন বেঁচে থাকবেন লড়াই করে যাবেন, কারণ এই পৃথিবীতে কেউ আপনাকে এক ইঞ্চি জায়গা করে দিবে না। নিজের পায়ের মাটি নিজেকেই শক্ত করতে হবে। মানুষ শুধু সান্ত্বনা দিতে পারবে, কিন্তু যদি আপনি একবেলা না খেয়ে থাকেন তাহলে কেউ আপনাকে খাইয়ে দিবে না। ভাই, সময়কে নষ্ট না করে সঠিকভাবে কাজে লাগান, পরিশ্রম করুন, দেখবেন আপনি পারবেন। এতটুকু বিশ্বাস রাখেন আপনার দ্বারা সবই সম্ভব। সফল হওয়ার সিক্রেট টিপসগুলো কি কি? আজকে আমি আপনাকে এমন কিছু টিপস বলে দেব, সাফল্যের ছোঁয়া পেতে গেলে এগুলো অনেক প্রয়োজনীয়। নাম্বার 1, কোনো অজুহাত করা থেকে দূরে থাকতে হবে। অজুহাত এক ধরনের মনের দুর্বলতা যা তোমার সাফল্যের পথে বাধা দেবে। যে কোনো কাজে কখনোই অজুহাত দেওয়া যাবে না। আজকে আমার ভালো লাগছে না, কালকে করব, আর একটু ঘুমিয়ে নেই, এই সব ধরনের মন মানসিকতা থাকলে আপনি কখনোই সফল হতে পারবেন না। সাফল্যের জন্য আপনাকে সারাক্ষণ পরিশ্রম করে যেতে হবে। যখনই আপনার হাতে সময় থাকবে তখনই আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে ছুটতে থাকুন। নাম্বার 2, দ্বিতীয়ত প্রত্যেকটা দিনকে নতুন দিন মনে করতে হবে। প্রত্যেকটা দিনই নতুন করে শুরু হয়। রাতে যখন ঘুমাতে যাবেন তখন পরের দিন কি কি কাজ করবেন সেই সবগুলো কাজ খাতায় লিস্ট করে নিন। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার যে কাজগুলো খাতায় লিস্ট করা আছে এই সবগুলো কাজ একটা একটা করে কমপ্লিট করুন এবং কমপ্লিট না হওয়া পর্যন্ত রাতে ঘুমাতে যাবেন না। সব কাজ শেষ করে ফেলতে হবে, কোনো কাজ বাকি রেখে ঘুমাতে যাওয়া যাবে না। নাম্বার 3, তৃতীয়ত নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। সফল হতে চাইলে নিজের উপর বিশ্বাস থাকতে হবে। আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে সাহায্য করবে।
আপনি কোনো কাজ শুরু করার আগে পারবো না, আমার দ্বারা হবে না, এগুলো চিন্তা করা যাবে না। নিজের উপর বিশ্বাস রেখে কাজ শুরু করে দিতে হবে। নাম্বার 4, চতুর্থ, রিস্ক নিতে হবে। কোনো কাজে সফল হতে চাইলে রিস্ক নেওয়াটা খুবই জরুরি। কেউ কখনো করেনি বলে আপনিও পারবেন না, এরকম চিন্তাধারা রাখা যাবে না। রিস্ক নেওয়ার চ্যালেঞ্জই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। তাই কখনোই কোনো কাজে ভয় না পেয়ে নিজের 100% লাগিয়ে দিয়ে সেই কাজটা শুরু করে দিতে হবে। নাম্বার 5 এবং পঞ্চম, নিজের ভুল সংশোধন। মানুষ হার থেকে শিক্ষা নিয়ে জীবনে জয় হয়। তাই হেরে যাওয়া মানে সব শেষ না বা একদম ভেঙে যাওয়াও না। নিজের ভুলটা স্বীকার করে তা সংশোধন করতে হবে। নিজের সমালোচনা নিজেকেই করতে হবে, তাহলে নিজের ভুলগুলো নিজেই সংশোধন করতে পারবেন। আপনি এই 5টি নিয়ম মেনে চলুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। একটা কথা মনে রাখবেন, জিতার আসল মজা তো তখনই যখন সবাই আপনার হারের অপেক্ষায় থাকে, যখন সবাই আপনাকে নিয়ে ট্রল করে হাসি তামাশা করে, ঠিক তখনই আপনি হার না মেনে সবাইকে দেখিয়ে দেন যে আপনিও পারেন। জীবনে প্রতিকূলতা থেকে পালানো সহজ। জীবনে প্রতিটি ক্ষেত্রেই পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা জীবনে কিছুই পায় না। যারা লড়াই করে তাদের পায়ের পাতায় সারা জগৎ থাকে। জানেন আমরা নিজেকে নিজে কখন ছোট করে ফেলি? আমরা সেলিব্রিটিদের ভক্ত হই। যে অন্যের ফ্যান হয় কেউ তাদের ফ্যান হয় না। আপনি কেন পারছেন না ওই সেলিব্রিটির জায়গায় নিজেকে নিয়ে যেতে? আপনার মধ্যে কিসের কমতি আছে? আপনাকে যেই সৃষ্টিকর্তা বানিয়েছে তাকেও সেই সৃষ্টিকর্তাই বানিয়েছে। তাহলে আপনি কেন আরেকজনের ফ্যান শার্ট হতে যাবেন? তাই প্রচুর কাজ করুন, সময়কে যথাযথ মূল্য দিন এবং নতুন কিছু করার চেষ্টা করুন। একটা কাজকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে করার চেষ্টা করুন। সবার সাথে ভালো ব্যবহার করুন এবং সৃষ্টিকর্তা যা দিয়েছে তা নিয়েই সন্তুষ্ট থাকুন। নতুন কাজে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিন। অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের Real life motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।